কেলগ কলেজে ওখানে যেটা হয়েছে আমরা জানি, কেলগ কলেজে উনি যেটা করেছেন সেটা যদি আইন বিরুদ্ধ হয়, আইনে আলোচনা হবে। যদি আইন বিরুদ্ধ কোনো কাজ উনি করে থাকেন, ওনাকে কেউ একজন দেখা করতে গেছে, তিনি কেন্দ্রের মন্ত্রী, মাননীয় মন্ত্রী, শুধু দেখা করতে গেছে, উনি দেখা করতে দেননি, মানে আমাদের পুলিশ দেখা করতে দেননি, উনি নিজে বেরিয়ে এসেছেন ভদ্রতার জন্য, তারপরে দুজন অ্যারেস্ট করেছে। আচ্ছা, এরপরে কিছু বলা থাকতে পারে? অত্যন্ত ভদ্রনম্র মানুষ, মাথা উঁচু করে কথা বলেন, রাজা তুমি উলঙ্গ বলতে পারেন। কেলগ কলেজে তিনি কিছু বলতে চেয়েছিলেন।
আজকে ভারতবর্ষের মানুষকে এটা বুঝতে হবে যে ভারতবর্ষের প্রাণ হচ্ছে ধর্ম, এবং এই ধর্ম থেকে যদি বিচ্যুত হয় তাহলে ভারতবর্ষ ধ্বংস হয়ে যাবে। বিবেকানন্দ বলেছেন, যতদিন ভারতবর্ষের মানুষ ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে ততদিন ভারতবর্ষ জীবিত থাকবে।
বিরানব্বইটা গোটা ভারতবর্ষে বিরানব্বইটা মুসলিম প্রধান যে জেলা আছে তার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া জেলা এই মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদে শিক্ষার যেখানে এই চালচিত্র, যেখানে আপনি স্কুল কলেজ তৈরি করতে পারেন, সরকার পারেনি, সেখানে এই কার্তিক মহারাজ সাহেবরা একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যেখানে প্রায় দশ হাজারের মতো ছাত্রছাত্রী পড়ছে। তার প্রায় এইটটি পার্সেন্ট হচ্ছে বেশি, নাইনটি পার্সেন্ট প্রায় মুসলিম ছাত্রছাত্রী। হ্যাঁ, ছাত্রছাত্রীদের কোনো ধর্ম লাগে, তার শিক্ষা প্রতিষ্ঠান লাগে, প্রগতিশীলতা লাগে। তো এই কাজটা কি আপনি করতে পেরেছেন? উনি এই কাজটা করেছেন, মুসলমান সমাজের সবচেয়ে বড় সেবা করেছেন। যারা তেল পড়া, তাবিজ, পানি পড়া, ওয়াজ বিলাত করে, ফুরফুরা শরীফের একজনকে আপনি জেলা সেক্রেটারি বানিয়েছেন, ও থেকে মুসলমান সমাজে কল্যাণ হয়? আপনি বলুন। জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ আর মিলাদ, যে মিলাদে ইসলামের কোনো অস্তিত্ব নেই। ছাপ্পান্নটা ইসলামিক কান্ট্রিতে কোথাও মিলাদ জলসা বলে কিচ্ছু নেই। এটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের একটা কুসংস্কার। সেই কুসংস্কার করে যারা সংসার যাপন করে, যারা ধর্মকে ব্যবসা করে তুলেছে, তাদের একজনকে জেনারেল সেক্রেটারি করেছেন বোকা মুসলমানদের ভোট দেওয়ার জন্য। মুসলমানরা এমনটাই আপনি দেখতে চান যে তাই কাজী মাসুম আখতারকে আপনি চিনতে পারেন, আর আপনি ওনাকে দাঙ্গাবাজ বলছেন, যার আন্ডারে আশি এই আট হাজারের মতো ছাত্রছাত্রী, মুসলিম ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। আপনি একটি প্রতিষ্ঠানের নাম বলুন, আপনার সংগঠনের লোক করেছে কোথায়? এরা এরা আমি মনে করি কার্তিক মহারাজ সাহেব মুসলমান সমাজের রক্ষাকর্তা। আমি উল্টো বলছি, এই মৌলবীরা মৌলানা নয়, এরা বিপদ, এরা বিপদগামী করে আর উনি পথ দেখান। আমি পরিষ্কার করে বলছি, কার্তিক মহারাজ সাহেবকে আমি রাজ্যের কোনো অন্য কিছু নয়, ওনাকে দেখলে আমার স্বামী বিবেকানন্দ মনে পড়ে। কেউ তো একজন বলেছেন যে আমাদের অভিষেক বাবু হচ্ছেন স্বামী বিবেকানন্দ আর আমাদের মাননীয় হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তুলনা করা হয়েছে। হ্যাঁ, আবার সারদা সাথে তুলনা করা হয়েছে, আবার রাসমণির সাথে তুলনা করা হয়েছে, আবার একজন বলেছেন তিনি নাকি আল্লাহ। মাননীয়া, আপনার সাথে রামকৃষ্ণ পরমহংসদেব যায়, মানে জেন্ডারের কথা বলছি না, এমনি যায় কি? এই তুলনা করেছেন আপনার নেতা, আমি নাম বলবো না।
হ্যাঁ, ওনার সাথে স্বামী বিবেকানন্দের এই গৈরিক পোশাকটা যায়। স্বামী বিবেকানন্দ যে ত্যাগের পোশাক গৈরিক, ওনারও তাই মনে হয়েছে। উনি পদ্মশ্রী পেয়েছেন যে অ্যাঙ্গেলে, এটা হচ্ছে আধ্যাত্মিকতার জন্য পেয়েছেন, মানবতার জন্য পেয়েছেন। আপনি তাকে কার্তিক মহারাজ সাহেবকে বলছেন দাঙ্গাবাজ, আর আপনার যিনি ভাগীরথী জলে কেটে ভাসিয়ে দিয়ে বলেছিলেন, সেই হুমায়ুন কবির তাকে বলছেন কার্তিক মহারাজ সাহেব মুসলমান সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একজন নমস্য ব্যক্তি। ক্লিয়ার? আপনি আগে ঠিক করুন কে সঠিক। আপনার ওই হুমায়ুন কবির যে ভাগীরথী জলে কেটে ভাসিয়ে দেবে বলে একটা উক্তি করেছিলেন, সেই লোকের কথা উনি চেনেন, জানেন, ওই অঞ্চলের মানুষ হুমায়ুন কবির। আপনি দাঙ্গাবাজ, তো আমার তো মনে হচ্ছে এখন এই স্বামী বিবেকানন্দ থাকলে তাকেও দাঙ্গাবাজ বলে দিতে সন্দেহ আছে। আমি অবাক হয়ে যাই। স্বামী বিবেকানন্দ আসলে কোনো ধর্মের না, মানবতার। তিনি মানবতার মূর্ত প্রতীক। আমি ওনাকে তাই পেয়েছি, তাই ওনাকে ঘরে পাওয়াতে আমি শ্লাঘা বোধ করছি যে এমন একজন মহান মানুষ, পরিচ্ছন্ন মানুষ, রাজ্যের মুখ হতে পারে। কাজী মাসুম আক্তাররা যারা লড়াই করেছে, রক্ত দিয়েছে দেশের জন্য, দেশ মাতার জন্য যারা রক্ত পড়েছে কলকাতার মেটিয়ে পড়েছে মাটিতে, যে মেটিয়ে পড়েছে হচ্ছে মিনি পাকিস্তান, কার কথা অনুযায়ী? কলকাতার মেয়রের কথা অনুযায়ী। আমি এর আগে মিডিয়ায় বলেছি যে নরেন্দ্র মোদীজি বলছেন আমি দিল্লি, আপনি পাকিস্তানে নাকি সন্ত্রাসবাদীদের আড়তগুলো ভেঙে দিয়েছে। প্রধানমন্ত্রীজি পাকিস্তানে করেছেন, ওটা বড় পাকিস্তান, মিনি পাকিস্তানটা তো তেমনই আছে। আপনি ওনাকে জড়াবেন না প্লিজ। মুখ হোক, মুখ উনি রাজ্যের মুখ, শুধু কেন নন্দীগ্রাম হবে, মানবতার মুখ, মনুষ্যত্বের মুখ, সম্প্রীতির মুখ। এই হিন্দু মুসলিম নিয়ে বা ধর্ম নিয়ে যে কাদা ছড়াছড়ি চলছে, দিনের শেষে মানুষই যে শেষ কথা, মানবতাই যে শেষ কথা, তার মুখ উনি হবেন। আমাদের ভারতের সর্ব অন্যতম সর্বোচ্চ নাগরিক সম্মান দিয়েছে, আমাদের সমাজের প্রতি দায় আছে, সব সেকশনের প্রতি দায় আছে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে দেখা যাচ্ছে বিভাজনের সৃষ্টি হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে একটা সম্প্রীতির বার্তা। আমার সঙ্গে রয়েছেন দুই পদ্মশ্রী কার্তিক মহারাজ এবং শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার, দুজনকে একসঙ্গে পেয়েছি। বলছি এই মুহূর্তে আমাদের রাজ্যের খুব খারাপ অবস্থা, কারণ শিক্ষকরা পথে, এমনকি মানে মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে হাহাকার করছে। যদি আমরা বাস্তবিক পরিস্থিতিটা দেখি, আপনারা দুই পদ্মশ্রী আজকে এক হয়েছেন, কি বলবেন?
রাজ্যের পরিস্থিতি সবাই আমরা ওয়াকিবহাল, নতুন করে বলার নয়। এখন মানুষ যখন ধর্মচ্যুত হয় তখন এরকমই পরিস্থিতি হয়। আমাদের ধর্মটা আমরা যেভাবে ধর্মের ব্যাখ্যা করেছি, আসল ধর্মের ব্যাখ্যা সেটা নয়। আমাদের শাস্ত্র অনুসারে বলছেন আহার নিদ্রা ভয় মৈথুন এগুলো মানুষের মধ্যে আছে, বিভিন্ন জীবজন্তুর মধ্যেও রয়েছে, তো এর সঙ্গে কোনো পার্থক্য নেই। কিন্তু ধর্মেন হীনা পশুবি সমানা, ধর্মহীন যদি মানুষ হন তাহলে পশু সমান হয়ে যায়। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আজকের যে আমাদের যুব সমাজের অবক্ষয় হয়েছে, কারণ সেখান থেকে ধর্মচ্যুত হয়েছে আমরা। সেই জন্যে আমাদের সমাজের মহাভারতটাকে একটু লক্ষ্য করলে বোঝা যাবে, মহাভারতে প্রথম শুরু হয়েছে ভীষ্ম পর্ব দিয়ে। কারণ তদানীন্তনকালের অভিভাবক ছিলেন ভীষ্ম। ভীষ্ম ঠিক মতো গাইড করেননি। ভীষ্মের মতো প্রজ্ঞা, ভীষ্মের মতো যোদ্ধা, ভীষ্মের মতো বয়োবৃদ্ধ তিনি যদি দাঁড়াতেন সেখানে, তাহলে মহাভারতের এই কাণ্ডটা ঘটতো না। যার জন্য ভীষ্ম পর্ব দিয়ে মহাভারত শুরু হলো, অভিভাবক। তারপরেই শুরু হলো মহাভারতের যে পর্বটা, সেই পর্বটা হচ্ছে দ্রোণাচার্য পর্ব। শিক্ষক শিক্ষক তার ঠিক মতো শিক্ষা দেননি, যার জন্য দুর্যোধন দুঃশাসন তৈরি হয়েছে। আমাদের সমাজের মূল হচ্ছে অভিভাবক, আমাদের মাতা পিতা, তারপরেই হচ্ছেন আচার্য। তার জন্য আমাদের ধর্মে বলা হয়, সনাতন ভারতীয় সংস্কৃতিতে ধর্ম বললে ঠিক হবে না, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, এই তিনজন হচ্ছে স্তম্ভ, মা, বাবা এবং আচার্য।
মহারাজ, আমাদের রাজ্যের এই অবস্থা
এরা আজকে আমাদের সমাজের বিশৃঙ্খল হয়েছে এই জন্যই যে আজকে আমরা আমাদের অভিভাবকের দায়িত্ব আমরা পালন করিনি এবং শিক্ষক তার শিক্ষার আচার্যের দায়িত্ব পালন করেনি, যার জন্য আজকে এই জিনিস তৈরি হয়েছে। সেই জন্য সবার মূলে শিক্ষাটা হচ্ছে আমাদের মাসুম আক্তার ভাই শিক্ষিত লোক আরো ভালো বলতে পারবে যে এখানে ডক্টর রাধাকৃষ্ণন উনি বলছেন শিক্ষা হচ্ছে মানবত্বের দীক্ষা। সেই মানবতা কোথায়? আমাদের শাস্ত্রে বলছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংজিতেন্দ্রিয়। সে শ্রদ্ধা কোথায়? আজকে ক্লাস সেভেনের ছাত্রকে নকল করতে দেয়নি, চাকু নিয়ে বসে আছে। সেদিন আমাদের স্কুলে ক্লাস সেভেনের ছাত্র, সে মাস্টারমশাই তাকে মেরেছে। কেন মেরেছেন? পড়া পারেননি, বারবার করে পড়া ধরেছে নকল। সে পকেটে করে কিনে নিয়ে এসছে বাঘের নখ। আমাদের স্কুলে অদ্ভুত ব্যাপার, ক্লাস সেভেনের ছাত্র এ মাস্টারমশাইকে গেটে ধরবে, গেটে ধরে ঘুষি মারলেই ওটা বেঁধে যাবে, পেতলের নখ। আমি কোনোদিন দেখিনি। বলছে সেটা নিয়ে একবারে সেই গার্জেনদের মধ্যে হইচই, গার্জেনরা আমি তাকে রাখবো না এই ছাত্রকে। গার্জেন ওর বাবা বললেন যে না মহারাজ, আমার ছেলেকে আর এই স্কুলে রাখা যাবে না।
তো এই যে আজকে হয়েছে, আজকে একজন রায়গঞ্জের একটা অধ্যাপক তাকে ঘেরাও করে রেখেছেন, তিনি জল পাচ্ছেন না, তার নিতে পারছেন না।
না, সমাজের অবক্ষয় কিসের জন্য?
এটা হয়েছে, এটা কারণটাই কারণটাই হচ্ছে সেখান থেকে শুরু আমাদের দৃষ্টিতে, যে একদম আমাদের ছোট্টবেলা থেকে আমাদেরকে ধর্ম নীতি শিক্ষার মধ্যে আনতে হবে।
আমার
এটা আজকে ইসলামের মধ্যেও রয়েছে এরকম, বাইবেলের মধ্যে ভালো ভালো জিনিস আছে এবং আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় আছে। সেই সব জিনিসগুলোকে যে আমরা ইমপ্রুভ না করতে পারি ছোট থেকে, তাহলে হবে না। ছোটবেলায় যে আমাদের প্রার্থনা, অসত মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্ময় অমৃতঙ্গময়, আবির আবির্ময়, অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যু লোক থেকে অমৃত লোকে নিয়ে চলো। এই শিক্ষা যদি আমরা আনতে দিতে না পারি, তাহলে এই জিনিস সৃষ্টি হবে। আমাদের
আমি আর একটা জিনিস, আহ মহারাজ, আরেকটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে মাসুম আক্তার রয়েছেন, আমি বলছি আপনার খুব মনে থাকবে, সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছিলেন ওই যে দাঙ্গা হয়েছে না, ওই যে দাঙ্গা লাগিয়েছে না যিনি, তিনি কার্তিক মহারাজকে আক্রমণ করেছিলেন, আজকে আপনার পাশে বসে আছে। আমি বলছি সম্প্রীতির বার্তা এর থেকে আর কি হতে পারে? কি বলবেন? বলেছেন উনি নাকি দাঁড়িয়ে থেকে মুসলিমদের উপর অত্যাচার।
দেখুন, আমি কাজী মাসুম আক্তার, আমার বাড়িতে আজ উনি ওনার চরণ ধরে দিয়েছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ বলতে পারেন এবং আমি আনন্দিত বলতে পারেন। আচ্ছা, হঠাৎ করে ওনাকে আমরা এত চাহিদা হলো কেন, ভালো লাগলো কেন, কারণটা কি? মানে আমি তো ধর্মে মুসলমান, মানে মাননীয় তো এটা বলতে চাইছেন না, কারণটা মাননীয় আপনাকে পরিষ্কার করে বলে রাখি। মাননীয়া উনি যে শিক্ষা প্রতিষ্ঠান ভারত সেবাশ্রমের মতো বড় মানবপ্রেমী, মানবতাবাদী, মানুষের পাশে দাঁড়ানো অর্গানাইজেশন পৃথিবীতে কটা আছে প্রশ্ন, পৃথিবীতে নিঃস্বার্থভাবে কোনো রাজনীতি করার জন্য না, নেতা হওয়ার জন্য না, মন্ত্রী হওয়ার জন্য না, টিকিট পাওয়ার জন্য না, এটা ভারত সেবাশ্রম করে থাকেন। তারই উনি একজন অগ্রণী সৈনিক নেতা বলেন। তিনি ওখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়েছেন বেলডাঙ্গাতে, আচ্ছা বলুন তো আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠান মালদা মুর্শিদাবাদে, খুব ঠান্ডা মাথায় বুঝুন, পার লাখ ছাত্র পিছু শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজের সংখ্যা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে কম। বাম আমলও ছিল, তৃণমূল আমলও আছে। আবার বলি, মালদা মুর্শিদাবাদ যেখানে মুসলিম পপুলেটেড ডিস্ট্রিক্ট বলা হয়, এবং তার মধ্যে মুর্শিদাবাদ বিরানব্বইটা, গোটা ভারতবর্ষে বিরানব্বইটা মুসলিম প্রধান যে জেলা আছে তার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া জেলা এই মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদে শিক্ষার যেখানে এই চালচিত্র, যেখানে আপনি স্কুল কলেজ তৈরি করতে পারেন, সরকার পারেনি, সেখানে এই কার্তিক মহারাজ সাহেবরা একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যেখানে প্রায় দশ হাজারের মতো ছাত্রছাত্রী পড়ছে। তার প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে বেশি, নাইনটি পার্সেন্ট মুসলিম ছাত্রছাত্রী। হ্যাঁ, ছাত্রছাত্রীদের কোনো ধর্ম লাগে, তার শিক্ষা প্রতিষ্ঠান লাগে, প্রগতিশীলতা লাগে। তো এই কাজটা কি আপনি করতে পেরেছেন?
ঠিক, আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে মহারাজ যেভাবে আমরা দেখতে পাচ্ছি, আপনিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মেটিয়াবুরুজ, মহেশতলা, আহ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি মালদা, মুর্শিদাবাদ, যেভাবে অশান্তির পরিবেশ এক এক করে সৃষ্টি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কি বার্তা দেবেন?
প্রথমত আমাদের বলেছিলেন যে religion without politics, politics without religion, gambling in the human stress. রাজনীতি যদি ধর্মহীন হয়, মানুষের দুরবস্থা নিয়ে জুয়া খেলা। ডক্টর রাধাকৃষ্ণন বলেছেন যে আজকে যখন আমাদের শাস্ত্রে আছে নচ রাজা নচ রাজ্য, নচ দণ্ড নচ দাণ্ডিক, যখন রাজা ছিল না, রাজ্য ছিল না, যখন দণ্ড ছিল না, দণ্ডদাতা ছিল না, তখন কে রক্ষা করেছে প্রজাকে? ধর্ম রক্ষা। সুতরাং এটা আজকে ভারতবর্ষের মানুষকে এটা বুঝতে হবে যে ভারতবর্ষের প্রাণ হচ্ছে ধর্ম, এবং এই ধর্ম থেকে যদি বিচ্যুত হয় তাহলে ভারতবর্ষ ধ্বংস হয়ে যাবে। বিবেকানন্দ বলেছেন যতদিন ভারতবর্ষের মানুষ ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে ততদিন ভারতবর্ষ জীবিত থাকবে।
মহারাজ এই মুহূর্তে দাঁড়িয়ে একদম
যাচ্ছি, আমাদের যেমন ওখানে চারটে মাধ্যমিক স্কুল, একটা গার্লস স্কুল, আর নটা আছে প্রাইমারি স্কুল, সবই প্রাইভেট, গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড। এই স্কুলগুলোতে আমরা যে প্রার্থনাগুলো করি সেই প্রার্থনাগুলো হচ্ছে সমস্ত ভারতবর্ষে। ওখানে আমরা বলি যে we are Indian, all Indian are my brother and sisters, যে I am proud of my heritage. এই যে আমাদের শিক্ষা দেওয়া হয়, বিবেকানন্দের বাণী ওখানে বলা হয়, আমাদের আচার্য স্বামী প্রণবানন্দজি বাণী, উনি বলছেন এই যুগ মহামিলনের যুগ, এই যুগ মহা সমন্বয়ের যুগ। তো মহামিলন মহা সমন্বয়টা আসবে যখন আমাদের মধ্যে মানবতা প্রতিষ্ঠিত হবে আর কি। আর মানুষ যখন আত্মতত্ত্ব উপলব্ধি করবে তখনই সময়, যে বন্যা হয়, যখন মহামারী হয়, বড় বড় অফিসাররা বলেন এরকম দুর্জল, এরকম দুর্যোগ আপনারা কি করে ওখানে পৌঁছালেন? যে এটা হচ্ছে আত্মার টানে পৌঁছায়।
মহারাজ এই মুহূর্তে
এটা না হলে বুঝতে পারেন। বিবেকানন্দ যখন অস্ট্রেলিয়ায় ছিলেন,
আপনাকে বিবেকানন্দের সঙ্গে তুলনা করলেন,
হ্যাঁ, বিবেকানন্দ তো যে জায়গায় উনি তো বলতে পারেন, কিন্তু বিবেকানন্দের বিবেকানন্দের যদি আমি তার মানে শ্রীচরণের যোগ্য হতে পারি, আমার জীবন ধন্য হবে।
মহারাজ এই মুহূর্তে দাঁড়িয়ে একটা খবর হচ্ছে যে নন্দীগ্রামের তুরুপের তাস শুভেন্দু অধিকারীর কার্তিক মহারাজ।
না, এটা আমি প্রচার করেছি, আমি কিন্তু এটা জানি না আর কি। আর এটা কোনোদিনই নয়। আমরা আহ, সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন, এইসব সন্ন্যাসীরা যদি কোনো রাজনীতির সঙ্গে ডাইরেক্ট ইনভলভ হন, তাহলে অর্গানাইজেশন থেকে তাকে রেজিগনেশন দিতে হয়, তো নিয়ম। আর সেই অর্গানাইজেশন তখন ডিক্লেয়ার করে দেবে যে এই সন্ন্যাসী নামে উনি আর ভারত শাসনের সঙ্গে সঙ্গে যুক্ত নন, উনি আর রাজনীতির সঙ্গে যুক্ত। সুতরাং আমরা কোনোদিনই এই কাজ করতে পারবো না। এর আগেও দুজনের নাম বেরিয়েছিল, রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসীর নাম এবং আমার নাম বেরিয়েছিল। যেহেতু আমি গ্রাস রুট লেভেলে আমি থাকি, সেহেতু প্রচার এবং জন জনমাধ্যমে ব্যাপক প্রচার আছে, এটা ঠিকই, কিন্তু আমরা রাজনীতির যে বর্তমান যে নোংরা যে রাজনীতি, আজকে মানুষ ভীত, ভালো ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ রাজনীতির মধ্যে যেতে চাইছে না, সেটাকে ভাঙিয়ে দেওয়া, সেটাকে ভুল, সেটা করার জন্য আমাদের মতো কিছু সন্ন্যাসীদের এর সঙ্গে যুক্ত হয়ে এই রাজনীতির পিছনে যুক্ত হওয়া, রাজনীতিতে যে ভালো মানুষ থাকেন, আমরা আমাদের মানে যারা বাবা ঠাকুর দাদু তাদের মুখে শুনেছি প্রফুল্ল ঘোষের জীবন, প্রফুল্ল সেনের জীবন, বিধান রায়কে ডাইরেক্ট দেখেছেন, তাদের যা জীবন যাত্রা। ইভেন কি আমি যদিও মতবাদের সঙ্গে হয়তো পার্থক্য হতে পারে, আমি বিমান বোস রানীবাঁধে আমি ওনাকে দেখেছি, নিয়ে এসেছিলাম আশ্রমে, রানীবাঁধের স্বামীজির সঙ্গে তার বন্ধুরা, তার জীবনযাত্রা কি একদম মহাপুরুষ। নৃপেন চক্রবর্তী, তাদের জীবনযাত্রা অ্যালুমিনিয়ামের থালায় খেত। এইসব মহাপুরুষেরা, মহান পুরুষ।
একদম, আমি বলছি আপনাকে জিজ্ঞাসা করবো, যদি সত্যি নন্দীগ্রাম থেকে কার্তিক মহারাজ মুখ হয় কি অসুবিধা?
দেখুন, আমি আপনি ওনাকে জড়াবেন না প্লিজ। মুখ হোক, মুখ উনি রাজ্যের মুখ, শুধু কেন নন্দীগ্রাম হবে, মানবতার মুখ, মনুষ্যত্বের মুখ, সম্প্রীতির মুখ। এই হিন্দু মুসলিম নিয়ে বা ধর্ম নিয়ে যে কাদা ছড়াছড়ি চলছে, দিনের শেষে মানুষই যে শেষ কথা, মানবতাই যে শেষ কথা, তার মুখ উনি হবেন। আমাদের ভারতের সর্ব অন্যতম সর্বোচ্চ নাগরিক সম্মান দিয়েছে, আমাদের সমাজের প্রতি দায় আছে, সব সেকশনের প্রতি দায় আছে, প্রত্যেকের কান্না দূর করার দায় আছে। এই আমার পাশে রাজু ভাই বসে আছে, একটু দেখেন, ক্যামেরাটা নিয়ে যান। উনি একটা দল করেন, উনি একটা দলের নেতৃত্ব দেন, কোনো একটা জেলার নেতৃত্ব দেন, কাঁচরাপাড়ার দিকে ওনার বাড়ি। আমি ওনার ভিডিও দেখছিলাম, চোখে কান্নার বুক ফেটে যাচ্ছিল। উনি জাস্ট দল করেন, তার জন্য বাইকে করে এলো, উনি রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে ওনাকে এসে মাথায় লোহার রড ধামধুম করে রড বাজছে, গোটা শরীর দিয়ে, হ্যাঁ ইট মানে কুচে কুচে বাজছে, আঠাশটা সেলাই। কেন উনি উনি তো রাজনীতি করতে চাইছেন, রাজনীতি করতে পারেন না। পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের যে বাক স্বাধীনতা বা ভোট গণতান্ত্রিক যে স্বাধীনতা নেই? উনি শুধু অন্য একটা দল করেছেন। এমন একটা পরিবেশ যদি রাজ্যে থাকে, সেই পরিবেশ তো দূর করতে হবে।
আমি বলছি এই পরিবেশ কি করে দূর করবেন? কারণ আপনার বন্ধু ডক্টর রজত শুভ্র ব্যানার্জি, তিনি কালকে যেভাবে আক্রমণ হলেন, অ্যারেস্ট হলেন, তিনি বলছেন মাসুম আক্তার আমার বন্ধু শুধু নয়, আমার ভাই।
তিনি আজকে আপনার কথাও বলেছেন, বলছে ওনাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবেন সত্যি আমি কি জালি, সত্যি আমি আমাকে কি রাজ্য থেকে বের করে দেওয়া উচিত?
দেখুন, উনি অত বড় একজন ডাক্তার তো শুধু নন, উনি মান্নাদের সহচর ছিলেন, মান্নাদের অন্যতম সহচর, অসাধারণ গান গান, উনি অসাধারণ একজন শিল্পী আর অসাধারণ একজন মনের মানুষ। তাই আমার সাথে মিল হয়েছে। তিনি আমাকে বলেছেন, বন্ধু নয়, আমরা দুই ভাই, ধর্ম জাতি বর্ণ শ্রেণী কোনো কাঁটা তার বাঁধন হতে পারে না, সব ছিন্ন করতে পেরেছে।
জামা ছিঁড়ে অ্যারেস্ট করা
তাকে যেটা করেছে কেলগ কলেজে, ওখানে যেটা হয়েছে আমরা জানি, কেলগ কলেজে উনি যেটা করেছেন সেটা যদি আইন বিরুদ্ধ হয়, আইনে আলোচনা হবে, যদি আইন বিরুদ্ধ কোনো কাজ উনি করে থাকেন, ওনাকে কেউ একজন দেখা করতে গেছে, তিনি কেন্দ্রের মন্ত্রী, মাননীয় মন্ত্রী, শুধু দেখা করতে গেছে, উনি দেখা করতে দেননি, মানে আমাদের পুলিশ দেখা করতে দেননি, উনি নিজে বেরিয়ে এসেছেন ভদ্রতার জন্য, তারপরে দুজন অ্যারেস্ট করেছে। আচ্ছা, এরপরে কিছু বলা থাকতে পারে? অত্যন্ত ভদ্রনম্র মানুষ, মাথা উঁচু করে কথা বলেন, রাজা তুমি উলঙ্গ বলতে পারেন। কেলগ কলেজে তিনি কিছু বলতে চেয়েছিলেন, সেই বলতে যাওয়াটা কারো স্বার্থের পরিপন্থী হতে পারে। এটা কি আচ্ছা আচ্ছা, মানে ওই যারা সন্ত্রাসী কাজ করছে, যারা জঙ্গি তৎপরতা করছে, যারা দেশদ্রোহিতা করছে, তাদেরকে বের করা যাবে না। ওই রজত শুভ্র মতো ব্যক্তি, অত অত অসাধারণ তিনি ডাক্তার, তিনি ব্রিটিশ নাগরিকত্ব পেয়েছেন, আচ্ছা জালি ডাক্তার, তার ডিগ্রির ধারে কাছে কটা লোকের ডিগ্রি আছে, ওখান থেকে তিনি যে মর্যাদা পেয়েছেন ইংল্যান্ডে, ওখানে গিয়ে এই কেলগ কলেজে গিয়ে কটা বাঙালির মধ্যে গল্প করতে হয়নি ওনাকে, উনি ওনার যোগ্যতা দিয়ে মর্যাদা অর্জন করেছেন। ওখানে নাগরিকত্ব পেতে গেলে, উচ্চ স্তরের নাগরিকত্ব পেতে গেলে মর্যাদা পেতে।
একদম মহারাজ, আমি বলছি যেভাবে বিভিন্ন স্তরের মানুষদেরকে আক্রমণ করা হচ্ছে তারা প্রতিবাদ করতে গেলে।
না, এটা তো হুম, এটা সব থেকে ভালো উত্তর দিয়েছেন আমাদের মাসুম ভাই আক্তার। তো যারা সন্ত্রাসবাদী তারা এখানে স্থান পাবে, যারা ভদ্রলোক ভালো লোক, যারা দেশ জাতি সমাজের কথা বলবেন তাদেরকে দেশ থেকে বিতাড়ন করবে, এটা তো খুব স্বাভাবিক। আমাদের বর্তমান পরিস্থিতিতে তাই হয়েছে এবং এটা আমরা রামায়ণ মহাভারত এগুলো দেখেছি, সেই ধারা এখনো বর্তমান প্রজন্মের মধ্যে আসছে। সুতরাং সর্বাগ্রে আমরা চাই নীতি নিয়মের মধ্যে একটা মানুষের জীবনযাপন করলে এগুলো আস্তে আস্তে দূরীভূত হওয়া সম্ভব। আর সবার উপরেই ভারতবর্ষ এমন একটা দেশ, যেমন মা দুর্গা পূজার মধ্যে আমরা দেখি যে খাদ্য খাদক একসঙ্গে বিরাজ করছেন, সেখানে পশুদেরও আছেন, মানে সরস্বতীর সঙ্গে হাঁস, কার্তিকের সঙ্গে ময়ূর, তারপরে গণেশের সঙ্গে ইঁদুর, লক্ষ্মীর সঙ্গে পেঁচা, সব একসঙ্গে খাদ্য খাদক বিরাজ করছে। এটাই এটাই হচ্ছে ভারতবর্ষ। ভারত মায়ের কল্যাণের জন্য খাদ্য খাদক একসঙ্গে বিরাজ করবে, এটাই আমরা চাই।